নমস্কার সমস্ত ভালোবাসার বন্ধু, আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। বঙ্গে এবার বর্ষা আসার দিন, তাই প্রাকৃতিক সৌন্দর্য উথলে পড়বে বাংলায়। সেই জন্যই বেশি কথা না বাড়িয়ে ভিডিওর সৌন্দর্য উপভোগ করো। কিছু কিছু জায়গায় কমেন্ট থাকবে, যেমন দেখো এটা আমাদের বাড়ির পেয়ারা গাছ। ওই কোনায় সন্ধে এলেই প্রচুর পরিমাণে শিয়াল এক কাছে জড়ো হয়ে তাদের ছানাপানাকে খাওয়ানোর ব্যবস্থা করে। বর্ষা যেহেতু এখনও সেরকমভাবে হয়নি, তাই পুকুরে জলটাও ভর্তি হয়নি। বর্ষায় জল পড়ার শব্দ তো সবসময় শুনতে পাওয়া যায় না, তার জন্যেই ভিডিওগুলো করা তোমাদের ভালো লাগার জন্য। এটা কি বলো তো? এটা হচ্ছে ঘিয়ের প্রসেস, এটা ঘি তৈরি করা হচ্ছে আমার বাড়িতে। তো যাই হোক, জমির মালিকেরা তাদের আলুগুলোকে শক্ত করার জন্য জমি থেকে মাটি তুলে আলের মধ্যে দিচ্ছে, বর্ষায় যাতে ঠিকঠাকভাবে এদের মজবুত থাকে। এর পরবর্তীকালে যখন ধান লাগানো হয়ে যাবে, গাছগুলো বড় হলে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা, বেল আইকন সুইচটা দাবাতে ভুলো না, এরকমই গ্রাম বাংলার সুন্দর সুন্দর ভিডিও পেতে। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণকে সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। সকলকেই অগ্রিম ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।